আহমদ শরীফের হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ বলেছেন যে মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ বা'দাহু আল্লাহু মিন জাহান্নাম কাবু'দি গুরাবিন তারা হুয়া ফারাকা হাত্তা মাতা হারামা। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখলো, তার জন্য জাহান্নামটা অত দূরে চলে যাবে, একটা কাকের বাচ্চা সুস্থ সবল থেকে জন্মের পর থেকে শুরু করে পূর্ণ বয়স পাওয়া পর্যন্ত, সুস্থ থাকা পর্যন্ত, মানে মৃত্যুর আগ পর্যন্ত যত দূরে দৌড়িয়ে উড়ে যেতে পারবে চূড়ান্তভাবে, অত দূরে জাহান্নাম সরিয়ে রাখা হবে। আপনি যদি আল্লাহর উদ্দেশ্যে একটা রোজা করেন, তাহলে আপনার এই রোজার কারণে জাহান্নামটা কত দূরে রাখা হবে? রাসূলুল্লাহ বলছেন, একটা কাক তার বাচ্চা প্রসব করলো, এই বাচ্চাটা সুস্থ সবল অবস্থায় মৃত্যু পর্যন্ত যত বছর বয়স পেল ততদিন পর্যন্ত ধারাবাহিকভাবে যদি দৌড় দেয়, দৌড়ে দৌড়ে উড়ে উড়ে যত দূর পর্যন্ত গিয়েছে, আপনি একটা রোজা রাখার কারণে জাহান্নামটা আপনার নিকট থেকে অত দূরে সরিয়ে রাখা হবে। সুবহানাল্লাহ, আসতে বললেন।